scholarship, and research. Fair use is a use permitted by copyright statute that might otherwise be infringing.
শালা জয়রা বলে মেঘের দিনে বহু দেখতে যাবো।
আব্বা বহু যাতা সুন্দর জি।
তা বহু আমি সুন্দর দেখে কি করবো রে? হাঁট হাঁট শালা জয়রা।
আব্বারা খাবার না দিলে চাইবো। হুম, খাবার না দিলে চাইবো।
হ্যাঁ, খাবার খাবার খেতে না, বহু দেখতে যাচ্ছে রে। হ্যাঁ হাঁট, লোক করে থাকবে ওই বাড়িতে। হুম, কিছু বলবি না, আর বাড়াবাড়ি করবি তো বিহা ক্যান্সেল।
হ্যাঁ আব্বা ঠিক আছে আব্বা, চলো।
চল হাঁট, লোক করে থাকবি একবার,
আরে বিহাই এসো, বিহাই এসো, ভিতরে এসো, এসো এসো এসো
লোক করে থাকবি রে। বাপরে, বাড়ি ঘর তো জবর বিহা।
বহু দারুণ আব্বা।
হাঁট, বস বস, ভালো করে বস, মান সম্মান।
আব্বা বহু কই?
শালা মাইর খাবি নাকি লোকে বস। তারে বিয়া আনলে বসে আনতে পালান গেল যে শালা চলছে না, বহু দেখতে চলছে বে, মান সম্মানের ভোজ উড়ান দিল বস।
খাবার আনো না এখনো। ওই তো খাবার শ্বশুর আছে, খাবার নিয়ে আসছে।
শালা খালি খাবারই চোখে না। এসো বিয়া, বসো এসো এসো।
এসো জামাই, আসতে কোনো অসুবিধা হয়নি তো? এলো এলো এলো, ডিম তরি তো খেলাম, খেলাম।
Yeah, yeah, yeah.
আর বিহাই কেমন আছো? ভালো আছো তো?
Yeah, yeah, yeah.
বিহাই তোমাদের আসতে কোনো অসুবিধা হয়নি তো?
না না বিহাই, একটুকু অসুবিধা হয়নি। তা ভালো আছো বিহাই? কেমন?
হ্যাঁ ভালো।
হ্যাঁ বিহাই,
বিহাই ভালো আছে, ওই তো পুরি পুরি ব্যবস্থা করছে তোমাদের লেগে থাকবে।
তা ভালো।
আর বিহাইন কো?
বিহাই এলো না, ডাকলাম, তা বলছি তোমরা দেখে আসো আমাদের।
তা বিহাইন এলে ভালো হতো তো।
Yeah, yeah, yeah.
হ্যাঁ আর হোক গা, আবার আনবো একদিন।
তাহলে আমি বিটিটাকে নিয়ে আসছি
Yeah,
আমি বলতে গেছিলাম
আপনারা।
yeah, yeah.
ওই যাও নিয়ে এসো।
বলছি আব্বা খেয়ে নেবো এবার।
শালা খাতে রাতে খালি খাই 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 করে বেড়াচ্ছে। লোক বসা আসুক নি, ওরা ভালো মানুষ মতন থাকবি আর খাবি।
ঠিক আছে
আসুক,
শোন, তুই বাসা নাম করে এটা বলিস না বা, আর ওই হাজির বেটার সাথে পালছি তা বলিস না, আর তোর বিয়া হয়েছিল তাও বলিস না, চুপচাপ থাকবি, আমি যা বলবো তাই শুনবি।
আব্বা বহু হেভি দেখতে।
শালার বেটা শালা মান সম্মানের কাঁচা কাঁচা।
আয় মা আয়, বস। আমার ইয়া বিটি বুঝলা বিহাই, কত কষ্ট করে মানুষ করেছে, আমার একটাই বিটি বুঝলা বিহাই, প্রচুর কষ্ট করে মানুষ করেছি। আপনি পাঁচটা লোককে জিজ্ঞেস করে দেখেন, আমার বিটির যদি একটা রিপোর্ট খারাপ আসে তো গলায় ফাঁসি দিন দেবো, ফাঁসি।
দেখি বুঝাইছে। বিটি তোমার নাম কি?
এঞ্জেল রিয়া।
বিটি তোমার বয়স কত? কিসে পড়ো?
আমার 18 প্লাস, 12 পাস।
আচ্ছা মা এসো তাহলে।
Yeah, yeah, yeah.
চ মা চ, ঘরে চ, আয়।
বিহাই সবই তো হইলো, তা লেনদেনের ব্যাপারটা করলে নাকি?
আব্বা আব্বা যাতা গরম চা।
শালা জরিয়া
ওগো জামাইকে মারছো কেন? আমার ছেলে মানুষ বুঝতে পারে না, হোক গা। লেনদেন আর কি করবো গো বিহাই, সবই তো আর আমার তো আর বেটা নাই। এই বাড়ি, এই 10 বিঘা মতন জমি, সোনা দায়না সবই ওর।
হুম
জামাইকে যা লাগবে সবই দিব। তা আপনার কি আছে বিহাই বললাম না একবার?
আমার ওই পচি পাড়ায় যত মানে আপনার চোখ যাবে যত দূর অব্দি জমি, কোনো শালা বলতে পারবে না যে আমার।
এত বিহাইয়ের বিশাল ব্যাপার গো। হ্যাঁ, এই বাড়িতে বিটি আর বিহা দিয়ে এমন করেই হোক দিতে হবে। এই বিহাই বিশাল মালদার পার্টি, ওইদিকে জমির প্রচুর দাম। বিহাই, তাইলে বিহাটা কবে পাঠাচ্ছ তাইলে?
সামনে মাসে 25 তারিখ করে দাও কেন?
কালি করে দিলে হয় না?
শালা যেটা কই বসে খেলবে। সামনে মাসে 25 তারিখ ঠিক হলো বিয়া।
ঠিক আছে।
ঠিক আছে, চ চ চ, আসছি তাহলে বিয়া। আসসালামু আলাইকুম।
আসিও তাইলে। ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম জামাই।
বিয়াইকে বলিও সালাম দিয়া বিয়াইকে।
বিহার কিছুদিন পর।
আব্বা, ভাত রানবো তা জ্বালানি কই?
জ্বালানি বাহির বাড়িতে পাতানের পলয়ে ভেঙে নিয়েছে কি।
কেন, পলয়ে ধান নাই?
ধান? ধান কোথায় পাবো? পলই তো নাই আমার, সব পাতান ভরা আছে পলয়ে।
তুমি যে বললা পচি পাড়া যত ভুঁই দেখা যাবে সব আমার।
কেন বলবো? আমি তো বলেছিলাম পচি পাড়ায় যত ভুঁই আছে, কোনো শালা বলতে পারবে না আমার, সব ওদের।
প্রথমবার লং ভিডিও বানিয়েছি, তো কেমন লাগছে আপনারা একটু বলবেন। আর সাহস করে বানিয়েছি, একটু সাপোর্ট দরকার।
যত বারবার like, comment, share, share তো মানে মোবাইল বাদ যাবে, শেয়ার যেমন না বাদ যায়, বুঝতে ভাত বাদ যাবে, শেয়ার যেমন না বাদ যায়। আর লাইক একদম দাবাকে লাইক সাবস্ক্রাইব করে দেওয়া করে,
হালকা করে কমেন্টও করে দিও।
আর এই তো টার্গেট হচ্ছে 10K views. তোমরা আশা করি এনে দিবে মনে হচ্ছে, আনবে না?
পারবে।
না, তোকে আর এক চড় মারবো রে। বল আনবে?
আনবে, আনবে।
বলে আর ভালো।
পারবে, পারবে, সবাই পারবে। 10K।
ঠিক আছে, লাইক করিও।